একজন হচ্ছেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব হাঁটা পথে রওনা।
40 বছর পূর্তিতে বিজ্ঞান অভিযানের অন্তিম পর্যায়ে রায়গঞ্জে বিজ্ঞান পদযাত্রা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের 40 বছর পূর্তি উপলক্ষে এক মাসব্যাপী বিজ্ঞান অভিযান কর্মসূচির অন্তিম পর্যায়ে আজ রায়গঞ্জে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য বিজ্ঞান পদযাত্রা। এই পদযাত্রায় অংশ নেন কয়েক শত সাধারণ মানুষ ও ছাত্রছাত্রী। কর্মসূচির শুরুতে বিজ্ঞান মঞ্চের সংস্কৃতি কর্মীদের পরিবেশিত সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। এরপর আনুষ্ঠানিকভাবে কর্মসূচির উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা কাউন্সিলের মুখ্য উপদেষ্টা অঞ্জন মজুমদার। রঙিন ট্যাবলো, স্থানীয় একটি বিদ্যালয়ের এনসিসি দলের বাদ্যযন্ত্র, রঙিন বেলুন এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের 40 বছর পূর্তি উপলক্ষে সংগঠনের 40টি পতাকা ও বিভিন্ন দাবি সম্বলিত প্ল্যাকার্ডে সুসজ্জিত এই বিজ্ঞান পদযাত্রা রায়গঞ্জ সুপারমার্কেট থেকে শুরু হয়ে বিদ্রোহী মোড় হয়ে বকুলতলায় এসে শেষ হয়। এদিনের মিছিলে জেলার নদ নদী ও জলাভূমি রক্ষা, রায়গঞ্জ মেডিকেল কলেজের I bank পুনরায় চালু করার দাবি এবং শিক্ষাক্ষেত্রে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নামে অবৈজ্ঞানিক বিষয় অন্তর্ভুক্তির প্রতিবাদ সহ একাধিক দাবি উঠে আসে। মিছিল শেষে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন চিকিৎসক ডক্টর পীযূষ দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি অনিরুদ্ধ সিনহা এবং সম্পাদক পার্থ প্রতিম ভদ্র। এই কর্মসূচিতে উত্তর দিনাজপুর জেলার চোপড়া, ইসলামপুর, চাকুলিয়া, ডালখোলা, কালিয়াগঞ্জ ও রায়গঞ্জ বিজ্ঞান কেন্দ্রের কর্মীরা অংশ নেন। পাশাপাশি উপস্থিত ছিলেন চিকিৎসক, অধ্যাপক, শিক্ষক, ছাত্রছাত্রী ও বিভিন্ন সমাজকর্মী।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বয়স 40 বছর, সেই 40 বছর বর্ষপূর্তিতে প্রসারে আমরা এগিয়ে চলেছি রায়গঞ্জের রাজপথ ধরে।
বিজ্ঞানী মঞ্চের আহ্বান, করো বিজ্ঞান চেতনা প্রসার।
শিশুদের জন্য, যুবদের জন্য, নারীদের জন্য, মানুষের জন্য, জীবনের জন্য।
পার্থপ্রতিম ভদ্র, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।
আজকে আমরা বিজ্ঞানের পদযাত্রা এখানে রায়গঞ্জে করব। গত এক মাস অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে এই গোটা জানুয়ারি মাস জুড়ে আমরা গোটা রাজ্যের মতো আমাদের জেলাতেও বিজ্ঞান অভিযান কর্মসূচি নিয়েছি এবং গত এক মাস জুড়ে আমরা চোপড়া থেকে শুরু করে ইসলামপুর, ডালখোলা, চাকুলিয়া, কালিয়াগঞ্জ, রায়গঞ্জের বিভিন্ন অঞ্চলে প্রায় 50টার বেশি জায়গায় আমরা বিভিন্ন পথসভা, যুক্তিবাদী অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কথা মানুষের কাছে তুলে ধরেছি। এবং এই বছর জানুয়ারি মাসের 1 তারিখে আচার্য সত্যেন্দ্রনাথ বসুর জন্মদিন থেকে 30 তারিখে মহাত্মা গান্ধীর শহীদ দিবস অবধি এই বিজ্ঞান অভিযান, যার মূল কথা হচ্ছে যুক্তিবাদ এবং বিজ্ঞান মনস্কতাকে মানুষের কাছে তুলে ধরা, পরিবেশ রক্ষা করা এবং সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্ন করা, যুক্তিবাদ, তাকে তুলে ধরা, এইটা হচ্ছে আমাদের মূল কাজ। এবং তারই অংশ হিসাবে এই জানুয়ারি মাসের যে কর্মসূচি, তার শেষ কর্মসূচি আপাতত আমরা আজকে রায়গঞ্জে এই পদযাত্রার মাধ্যমে করব। সমাজের সব অংশের মানুষ, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, তাদেরকে নিয়ে আমরা এই পদযাত্রা করব।
কি বার্তা দিচ্ছেন এই পদযাত্রার মধ্যে দিয়ে?
আমরা এই পদযাত্রার মধ্যে দিয়ে যে বার্তা মানুষকে দিতে চাইছি, যে আমাদের যে পরিবেশ, সেই পরিবেশ প্রতিনিয়ত ধ্বংস হয়ে চলেছে। আপনারা দেখছেন রায়গঞ্জের পাশেই যে কুলিক নদী রয়েছে বা আমাদের জেলার যে অন্যান্য যে নদ নদীগুলো আছে, সেই নদ নদীগুলো ধ্বংসের মুখে। রায়গঞ্জ শহর এবং আমাদের জেলার যে অন্যান্য শহরগুলো, সেই শহরগুলোর যে জলাশয়গুলো বেআইনিভাবে সেগুলো ভরাট করা হচ্ছে, নদী থেকে বেআইনিভাবে বালি তুলে পাচার করা হচ্ছে, জেলার যে জঙ্গল, সেই জঙ্গলগুলো কেটে সাফ করে দেওয়া হচ্ছে এবং আমাদের রাজ্যে গত 10 বছরে প্রায় 200 বর্গ কিলোমিটার জঙ্গল তা কেটে সাফ হয়ে গেছে এবং আমাদের পুরো দেশে গত 5 বছরে 66,000 বর্গ কিলোমিটার জঙ্গল কাটা গেছে। তো পরিবেশের এই অবস্থা আমরা বিশ্ব উষ্ণায়নের কুফল সম্পর্কে জানি। সেখানে প্রশাসন, সরকার, তারা যদি এভাবে পরিবেশ ধ্বংস করে, তাহলে তার বিপরীতে দাঁড়িয়ে সাধারণ মানুষকে আমরা পরিবেশ রক্ষার আহ্বান দিচ্ছি, শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তার বার্তা দিচ্ছি। আমরা মানুষের স্বাস্থ্য নিয়ে যে ছেলে খেলা হচ্ছে, ওষুধপত্রের দাম বেড়ে চলেছে, তার বিরুদ্ধে মানুষকে বার্তা দিচ্ছি এবং সর্বোপরি আমাদের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করা হচ্ছে, অর্থাৎ শিক্ষার মধ্যে বিভিন্ন রকম অবৈজ্ঞানিক জিনিস, আপনারা জানেন যে সিবিএসইর সিলেবাসে কিভাবে জ্যোতিষশাস্ত্রের মতো একটা অবৈজ্ঞানিক জিনিস তাকে ঢোকানো হচ্ছে, বিজ্ঞান প্রসার বন্ধ হয়ে গেছে, জাতীয় বিজ্ঞান কংগ্রেস গত 2 বছর থেকে বন্ধ রয়েছে। এ সবের বিরুদ্ধে আমরা যুক্তিবাদ প্রসারের কথা মানুষকে বলছি এবং এই বার্তাই আমরা দিতে চাইছি সাধারণ মানুষের কাছে।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।